নমস্কার বন্ধুরা, সনাতন প্রবাহ মোটিভেশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি শ্রী শ্রী মায়ের কথা।
শ্রী শ্রী মায়ের প্রতি ওনার ভক্ত সন্তান অরূপানন্দ মহাশয়ের ভালোবাসার একটা ছোট্ট ঘটনা আজ এখানে তুলে ধরব। অরূপানন্দ মহাশয় বলেছেন, একদিন উদ্বোধনে সকালে পুজো শেষ করে মা শালপাতায় করে ভক্তগণকে প্রসাদ বিতরণ করলেন। তারপর ঘর ঝাঁট দিয়ে ওচলাগুলো হাতে তুলে নেবার সময় হঠাৎ একটা আলপিন তার আঙুলে ফুটে গেল। ওদের রক্ত বের হলো এবং খুব যাতনা হতে লাগলো। আমি নিচে সংবাদ পেয়েই ছুটে এসে দেখি খুব যাতনা হচ্ছে। আসবার সময় কে যেন বলল, চুন গরম করে দাও। আমি তাড়াতাড়ি চুন গরম করে ওপরে নিয়ে গেলাম এবং আঙুলে লাগিয়ে দিলাম। দিতেই যাতনার অনেকটা উপশম হলো। মা বললেন, বাবা, তোমরাই আমার আপনার লোক, তোমরাই আমার আপনার। শ্রী শ্রী মায়ের প্রতি ভক্তের এই ভালোবাসার ঘটনাটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আজ এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী এপিসোড থাকছে পরের ভিডিওটিতে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী এপিসোডটি সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ধন্যবাদ।